সবাইকে এই বৃষ্টি ভেজা সকালে জানাই সুপ্রভাত। কাল সারা রাত বৃষ্টি হয়েছে, ও দিনের বেলাতেও হয়েছিল। হওয়ার পরে আজ সকালে দেখো পরিষ্কার আকাশে সূর্য উঠেছে। আর আমি কি করেছি, আগের দিন যে সব জামা কাপড়গুলো কেচেছিলাম ওগুলোকে নিয়ে আগে আমি সকালবেলা উঠেই মাত্র মিলে দিয়েছি, যাতে এই সকালে রোদটা লেগে জামা কাপড়গুলো শুকিয়ে যায়। পাখাতে কিছুটা শুকিয়ে নিয়েছি, আর কিছুটা রোদ না দিলে কেমন লাগে বলো তো, ওই কারণে। যাই হোক, তারপরে তোমাদেরকে বলি, আমি অনেক দিন পরে আমার একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। যাই হোক, তোমাদের এই ব্লগ ভিডিওটা কেমন লাগে কিন্তু অবশ্যই কমেন্ট করবে আমাকে। তোমরা প্রচুর প্রচুর সাপোর্ট করছো বলে কিন্তু আমি আবার ব্লগ ভিডিওটা নিয়ে আসলাম। আমাদের গ্রাম অঞ্চলে তো জানো প্রতিদিন সকালে রোজকার কাজ থাকে, আমি ওগুলো করে নিয়ে থালা বাসনগুলোকে ধুয়ে সব রেখে সাজিয়ে গুছিয়ে নিয়ে আগের দিন রাতে কিছু জামা কাপড় কারি হয়েছিল ওগুলোকে কাচবো বলে কলতলায় সারপেতে আমি ডুবিয়ে দিচ্ছি। ওদিকে ছেলেও ঘুমিয়ে আছে, আজকের সকালেও টিউশন নেই, ওকে ওই জন্য বাড়িতে পড়তে বসাতে হবে। আমি ওগুলো কাচাকুচিগুলো ভিজিয়ে দিয়ে আর যা যা কাজ থাকে করব, কিন্তু তার আগে ওকে তুলে ওকে ব্রাশ করিয়ে নিচ্ছি। ওকে না ব্রাশ করিয়ে নিলে ও বসেই থাকবে বসেই থাকবে, পড়তেও বসবে না। ব্রাশ করাতে ওকে ব্রাশ করিয়ে দেখো মুখ ধুইয়ে ওকে, ও কিন্তু রোজ সকালেই খায়, দুটো ব্রিটানিয়া বিস্কুট খাবে আর এক গ্লাস জল খাবে। ওকে ওটা খেতে দিয়ে আমি আর বাদবাকি কাজগুলো সব সেরে নিচ্ছি। যেহেতু আমাদের মাটির ঘর, আমি পুরোটা নাতা দিচ্ছি না, আমি কিছুটা নাতা দিচ্ছি, কারণ পুরোটা দিতে গেলে অনেকটা সময় যাবে, ওকে পড়তে বসাতে আর পারবো না, স্কুলের ভাত হবে, অনেক কাজ থাকে। ওই কারণে আমি কিছুটা নাতা দিয়ে নিজের ঘরটাও মুছে নিলাম। আমার ঘরটা কিন্তু মেঝে করা, তোমরা কিন্তু আগের ব্লকে হয়তো দেখেছো, জানি না কি করে, তবুও আমি কিন্তু ওই ঘরটা মুছে নিয়ে, কারণ ঘরটা না মুছে নিলে ওকে যদি আমি বিছানার মধ্যে পড়তে বসাই তাহলে ও কিন্তু আর পড়বে না, শুয়েই পড়বে। ওই কারণে ঘরটা মুছে নিয়ে ওকে আমি বললাম তুই মাদুরটা পেতে পড়তে বস। আর ওকে ঘরে থাকলে আমি যদি না বসি এক ফোঁটাও ও পড়ে না, এমনই দুষ্টু ছেলে। কি করব বলো, যেদিন করে পড়া না থাকে সেদিন করে তো নিজেকে দিয়েই বসাতে হয় না। কার কার বাড়িতে এরকম দুষ্টু ছেলে আছে প্লিজ কমেন্ট করে তোমরা জানিও তো। দেখো আমি এবারে পোট টোটগুলো মুছে নিয়ে ওকে দেখো বই খুলতে বলবো, ও কিন্তু বই নিয়ে বসে থাকবে, এতটাই দুষ্টু। আসলে আমাদের গ্রামের দিকে কি হয় বলো তো, আমরা সমস্ত কাজটাই নিজেরাই করি, কেউ করে দেবে এসব কোনো কিছু না।
ওকে পড়তে বসিয়ে দিয়েছি। আগের দিনের কিছু পড়া বাকি ছিল, আমি বলি ওই পড়াগুলো তুই করে নে। ও পড়তে বসেছে, ওকে পড়তে বসে দিয়ে আমি কিন্তু বাদবাকি কাজগুলো সেরে নিয়েছি। আমি ওই যে কাপড় ভিজিয়েছিলাম, কাপড়গুলো কেচে স্নান করে পুজো দেওয়ার জন্য ফুল তুলে আর বাসন মেজে তুলসী মঞ্চে জল দিয়ে দেখো জামা কাপড়গুলো আমি শুকোতে দিয়ে দিচ্ছি, কারণ এখন পর্যন্ত পরিষ্কার আকাশ আছে, কিন্তু ওর মধ্যেখানে বৃষ্টি এসেছিলো। আমি কিন্তু আমার শুকনো জামা কাপড় তুলে নিয়েছি, নিয়েই ভেজা জামা কাপড়গুলো মেলে দিয়েছি। দিয়ে আমাদের ওই পাশে একটা ফুলের গাছ আছে, ওই ফুলের গাছটা দেখো কত বড় একটা ফুল হয়েছে, ওই ফুলটাকে তুলে নিয়ে আমি পুজো দিতে চলে এসেছি। আর বৃষ্টি হয়েছে তো চারদিকটা মাটি ভেজা ভেজা, মানে মনে হয় যেন পড়ে যাব, ওই কারণে আমি বাইরে জুতো পরেই হেঁটেছি।
কাজ বাজ সেরে নিয়েছি, সমস্ত কিছু সেরে নিয়ে এই চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। ছেলে পড়তে বসছে, চা বিস্কুটটা খেয়ে রান্না বসাবো। তোমরা দেখতে থাকো আমি কি কি করি সারাদিন ধরে আমার এই ছোট্ট মিনি ব্লগে।
চা বিস্কুট খাওয়া হয়ে যেতে আমি কিন্তু রান্না বান্না কমপ্লিট করে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে আর দুজন মিলে আজকের আমরা চলে গেছিলাম মায়ের বাড়িতে। মায়ের বাড়িতে গিয়ে ওখানে মা বলল তোরা দুপুরবেলা এসছিস ভাত খেয়ে নে বলে ওখানে খাওয়া দাওয়া করেছি। দুজন মিলে খাওয়া দাওয়া করে মার কাছে ওই যে ভেন্ডি হয়েছিল, মা ভেন্ডি দুটো পাতিলেবু গাছের আর একটা চিচিঙ্গা, মানে একটা ছোট ভাঙা মতন ছিল, ওইটা আমাকে দিয়ে দিয়েছে।
দুটো লেবু।
বলে ওইগুলো নিয়ে যা, আর এখন কিছু নেই বলে আমি নিয়ে চলে এসেছি। তারপরে দেখো ফ্রিজের মধ্যে আমার কিন্তু কাঁঠাল ছিল, আমি সেই কাঁঠালটা ফ্রিজের সন্ধে হয়ে গেছে সারাদিনের কাজের পরে কাঁঠালটা দেখো বের করে নিয়েছি খাবো বলে। তোমাদের কার কার কাঁঠাল খেতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও। কাঁঠালটা কিন্তু খুব মিষ্টি ছিল, খুব খাজাও ছিল, ওই কারণে আমি কাঁঠাল খাবো বলে আমি কাঁঠালটাকে নিয়ে নিয়েছি বের করে। তাদের যদি আমার এই ব্লগটা ভালো লাগে অবশ্যই আমাকে লাইক ও কমেন্ট করো এবং শেয়ার করে দিও। পাশে থেকো। টাটা সবাইকে।
কাঁঠাল গাছ কে কে খাবে চলে আসো।